আচ্ছা আসসালামু আলাইকুম আমি সামিআমাসদ মোমো সবাই জানেন যে এই যে আমার পিছনে হিলত কেন্দ্র এখানে শামসুদনাহার হলে ভোট গণনা চলছে এখানে সামসন নাহর হলে ভোট কেন্দ্র ছিল আমি অনেকবার লাইভে গিয়েছি এবং অনেক কথা বলেছি আপনারা সবাই জানেন সব কেন্দ্রের এলইডি চালু করা হলে আমাদের এল দেরিতে চালু হয়েছে পাঁচটা এক মিনিটে চালু হয়েছে কেন এতক্ষণ চালু হয়নি এটার জন্য আমরা প্রার্থীরা মিলে প্রশাসনকে চাপ দিচ্ছিলাম কেন সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না চারটা ছেচল্লিশ মিনিটে সাংবাদিকরা ঢুকতে পেরেছে যেখানে চারটার সময় কে ঢোকানোর কথা ছিল তো এটা নিয়ে আমরা কথা বলেছি ভয়েস রেস করেছি তারপরে যখন পাঁচটা এক মিনিটে এলইডি অন হয় পাঁচটা এক মিনিটে এলইডি অন হওয়ার পর থেকে সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এক মিনিটের জন্য এলইডি বন্ধ হয় নাই সাতটা সাতচল্লিশ মিনিটে এখানে আবিদুল ইসলাম খান আসলেন আবিদুল ইসলাম খানের আগে তানভিরাল হাদিমায় দেখানো ছিলেন উনি ছাত্রদল মনোনীত এজেন্টকে বাইর করে উনাদের প্রার্থীকে ঢুকানোর চেষ্টা করেছিলেন পোলিং এজেন্ট হিসেবে শামসুলার হলে ছাত্রদল মনোনীত প্রার্থীকে সেটা আপনারা সবাই জানেন এবং এর তানবিরাল হাদিম এখানে মায়ে দেখানোর অবস্থান নেওয়ার পরপরই পরই সাতটা সাতচল্লিশ মিনিটে আবদুল ইসলাম খানাশের এবং তার সাথে সাথে তিনি আসার সাথে সাথে হঠাৎ এই যে এখানে থাকা এলইডিটা বন্ধ হয়ে যায় 7:47 মিনিটে এলইডি বন্ধ হওয়ার পরে এক মিনিট পরে 7:48 মিনিটে এলইডিটা ওপেন হয় এলইডিটা ওপেন হওয়ার পরপরই আমার সামনে এবং আমরা যারা এখানে প্রার্থীরা আছি আপনারা জানেন আমরা মানে এখানে নির্দিষ্ট কোন প্যানেলের প্রার্থীরা বসে নেই আমরা সবার মানে সব প্রার্থীরা শামসুন্নাহার হল চম্পা যত প্রার্থী ছিলাম সবাই এখানে বসে আছি স্বতন্ত্র প্যানেল সবাই তারপর এখানে যে আমরা ছিলাম আমরা পুরো ঘটনা দেখেছি আমাদের সামনে মুহূর্তের মধ্যে এলইডি অন হওয়ার পর মুহূর্তের মধ্যে এক মিনিট এলইডি বন্ধ ছিল এলইডি অন হওয়ার পর মুহূর্তের মধ্যে পঞ্চাশটারও বেশি ক্যামেরা চলে আসে এবং আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করে যে আপু বলেন কি হয়েছে আমি বললাম যে ততক্ষণে ছাত্র দল মনোনীত ভিভি প্রার্থী আবিদুল ইসলাম খান অলরেডি গেটে ধাক্কা ধাক্কি শুরু করে দিয়েছেন ভেতরে ঢুকার জন্য এবং তারা স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া কাঠ এটা সেটা তখন ওনারা আমাকে জিজ্ঞেস করছেন যে কি হয়েছে আমরা বলেছি যে ভাই দেখলাম আবিদ ভাই আসলেন এবং এটা হচ্ছে এলইডি টা এক মিনিটের জন্য বন্ধ ছিল সাথে সাথে সবগুলো সাংবাদিক আমাকে আমাদের দিকে আঙুল তাক করে বলছে আপনারা মিথ্যাবাদী আপনারা মিথ্যা কথা বলছেন এলইডি এক মিনিটের জন্য বন্ধ হয় না এলইডি দশ মিনিটের জন্য বন্ধ ছিল ভাই এইটা পুরা মিথ্যা কথা এলইডি দশ মিনিটের জন্য বন্ধ হয় নাই আবিদুল ইসলাম খান আসছে এলইডি সাথে সাথে বন্ধ করে দিছে উদ্দেশ্য প্রণোদিত এবং এই সাংবাদিক গুলা আমাদের ধারণা তাদের ভাড়া করা তাদের তো সাংবাদিক ছিল সাংবাদিকরা আমাদেরকে বলতেছে আপু আমরা এখানে এতক্ষণ লাইভে ছিলাম আমরা দেখেছি দশ মিনিটের জন্য এলইডি বন্ধ ছিল এইটা পুরা মিথ্যা কথা ভাই এটা পুরা প্রপাকাণ্ড এটা পুরা মিথ্যা প্রপাকাণ্ড ছড়াইছে তারপরে আমরা হচ্ছে এই যে এলইডি স্ক্রিন আছে এলইডি স্ক্রিন পেছনে আর কি পেছন থেকে তার তারা নিরত অবস্থায় একজন গলায় কার ঝুলানো এবং হাতে ক্যামেরাওয়ালা ওয়ালা তথা সাংবাদিককে বাইর করছি আমরা বাইর করার পরে আমি ছিলাম এখানে আরো কয়েকজন ভাই ছিলেন আর কি